সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যমুনায় গিয়ে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সরকারিভাবে বলা হয়েছে, সেনাপ্রধানের চীন সফরের খুঁটিনাটি জানাতেই প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। কিন্তু কেবলমাত্র এই কারণেই এই বৈঠক যে হয়নি সেটা স্বীকার করছেন অন্তর্বর্তীকালীন সরকারের অন্দরে খোঁজখবর রাখা অনেক।
সেনাবাহিনীকে আপনি দেশ বিরোধী যেভাবে বলেছেন আমি এটাতে একমত নই।
জি।
আমি আবার অনুরোধ করবো আপনি ঢালাওভাবে সেনাবাহিনীকে, আমি জানি না কারণ হাসিনা হয়তো আমার সাথে একমত হবে, কারণ মুস্তাফিজ একমত হবে যে ঢালাওভাবে সেনাবাহিনীকে গালি দিলে আমার গায়ে লাগে, হাসিনের গায়ে লাগে, আমাদের মধ্যে যারা আছে আমাদের গায়ে লাগে, ইউনিফর্মের গায়ে লাগে।
না, আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু অনুষ্ঠানের শুরুতেই বলেছি। জি। জি। আমি চাই লাগুক। আমি চাই আপনাদের গায়ে লাগুক, খুব খারাপ লাগুক। আমি চাই সেনাবাহিনীর খুব খারাপ লাগুক আমাদের কথায়।
অবশ্যই সে অনেক ভালো ছিল, তার তুলনা এই ম্যান এক পিস আর নাই, আর হবেও নাই দেশে, এই দেশে আর হবে না। হের ম্যান এক পিসই, যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস।
উপলক্ষ দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়ের আশি বছর পূর্তি। তাই আশিবার তোপধ্বনির মধ্য দিয়ে শুরু চীনের চোখ ধাঁধানো কুচকাওয়াজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
সেনাবাহিনীকে আপনি দেশ বিরোধী যেভাবে বলেছেন আমি এটাতে একমত নই।
জি।
আমি আবার অনুরোধ করবো আপনি ঢালাভাবে সেনাবাহিনীকে, আমি জানি না কারণ হাসিনা হয়তো আমার সাথে একমত হবে, কারণ মুস্তাফিজ একমত হবে, ঢালাভাবে সেনাবাহিনীকে গালি দিলে আমার গায়ে লাগে, হাসিনের গায়ে লাগে, আমাদের মধ্যে যারা আছে আমাদের গায়ে লাগে, ইউনিফর্মের গায়ে লাগে।
না, আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু অনুষ্ঠানের শুরুতেই বলেছি। জি, জি। আমি চাই লাগুক, আমি চাই আপনাদের গায়ে লাগুক, খুব খারাপ লাগুক। আমি চাই সেনাবাহিনীর খুব খারাপ লাগুক আমাদের কথায়।
যে গত তিন ইলেকশন করেছে যারা ডিসিএসপি, তাদের বিরুদ্ধে আপনারা কেউ লাগছেন না, আপনার সেনাবাহিনীর বিরুদ্ধে কেন লাগে বলেন?
কারণ ডিসিএসপি দের ডিসিএসপি দের অনেকে এই এই গত কয়েক মাসে ডিসিএসপি দের অনেকের বদলি হয়েছে, চাকরিচ্যুতি হয়েছে, পলাতক হয়েছে।
যত এত ডিসিএসপি যত করেছে,
কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্টের এক জিয়ার উপর দিয়ে সবকিছু দায় সেরে দিয়েছে ক্যান্টনমেন্ট। আমরা তো সেগুলো জানি, এই আলোচনায় গেলে আবার অনেক অনেক কিছু বলতে হবে, আলোচনা যাচ্ছি না।
না না এক দিকের উপরে কেন? হ্যাঁ, ডিজিএফআই আমার সময় পাঁচ ডিজি, তারা তো সবাই তো অবসরে পাঠানো হয়েছে তাদের।
ডেকে নিয়ে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের ক্যান্টনমেন্টের ভিতরে ডাকায় নিয়ে এরে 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 আটক করা যাবে না, এটা আমরা দেখছি। এটা আইন না। সেনাবাহিনী পৃথিবীতে ফেরেশতা হয়ে আসে না, মানুষ হয়ে এসেছে, তাদের মধ্যে পাপ থাকবে, এই করা পুরো দেশ ইন্ডিয়াকে দিয়ে দিয়েছে এই সেনাবাহিনী।
না ফেরেশতার কথা হচ্ছে না এটা। আমি আপনার সাথে তর্ক করে আমি ডিভিয়েট করতে চাই না, এটা নিয়ে আপনার সাথে আমি অনেক আপনার অ্যাকাউন্টে লজিক দিতে।
জি স্যার, স্যার জি স্যার, আমাদের মেজর সৈয়দ জিয়াউল হক, তিনি আজকে এক বছর হয়েছেন এই সরকারের, সেই দুই হাজার বারো সাল থেকে তিনি নিখোঁজ। এই সরকারের এবং সেনাবাহিনীর যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের শিকার তিনি। গেল এক বছরও তাকে এখনো পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে বাংলাদেশ, সেটার ফল আসলে বাংলাদেশ সরকারের কারণেই সেগুলো করা হয়েছে, পুরস্কার ঘোষণা করে রাখা হয়েছে, তাকে বিশাল বড় সন্ত্রাসী বানানো হয়েছে। তো এই এগুলো পুনরুদ্ধারের কোনো পদক্ষেপ এখন পর্যন্ত সেনাবাহিনী কিংবা বাংলাদেশ সরকার থেকে দৃশ্যমান কোনো কিছু আমরা দেখিনি। তো কেন নেওয়া হয়নি, কি অবস্থায় আছেন তিনি, তার মুক্তির জন্য আসলে কি করা দরকার, সেটাই আমাদের মূল আলোচনা। তার সাথে আলোচনা হবে সাম্প্রতিক যে বিষয়গুলো ঘটছে, সেনাবাহিনীকে নিয়ে যে বিতর্ক চলছে, নুরুর উপরে হামলা সহ আজকেও তারা গুলি করে উত্তরবঙ্গে একজনকে হত্যা করেছেন, একজন শ্রমিককে। কেন সেনাবাহিনী সারা দেশে এই বিশৃঙ্খলা তৈরি করছে? তাদের যদি বলে থাকে যে আমরা দেশপ্রেমিক, আমরা এইসবের সাথে জড়িত না, তারা নানানভাবে বলার চেষ্টা করে। কিন্তু আমরা শুরু থেকে এখন পর্যন্ত যদি দেখি, পাঁচ তারিখের পর থেকে সেই প্রথম আলোর পাশে গিয়ে দাঁড়ানোর জন্য আন্দোলনকারীদেরকে বেদম পিটানো, একজনকে প্রথম আলো ভবনের নিচে নিয়ে তারপর পেটানো, বত্রিশ নম্বরে গিয়ে তারা জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়া থেকে শুরু করে সেনাবাহিনীর যারা পিলখানা হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন সেই হত্যাকাণ্ডের বিচারও তারা এখন পর্যন্ত করেনি, চায়নি, সেখানে তারা ফুল স্টপ করতে চায়। এ ধরনের অনেক কিছু আছে যে বিষয়গুলোর কারণে আমাদের সন্দেহ হয় যে সেনাবাহিনী কি আসলে আগের মতোই চলছে নাকি যারা দেশপ্রেমিক আছে তারা সামনে এসে নেতৃত্ব নেবে।
সেনাবাহিনীকে আপনি দেশ বিরোধী যেভাবে বলেছেন আমি এটাতে একমত নই, কারণ সেনাবাহিনীর একটা নগণ্য সংখ্যক হয়তো, কারণ হাসিনা আমার সাথে একমত, সার্বিক সেনাবাহিনীর জনবলে এক শতকরা একজনও হয়তো দেশ বিরোধী কর্মকাণ্ডে সরাসরি লিপ্ত নয়। তো জন্য সেনাবাহিনীকে সার্বিকভাবে না বলে দেশ বিরোধী অংশ বলতে পারেন আপনি, সেটা হয়তো গ্রহণযোগ্য। সার্বিক সেনাবাহিনীকে এভাবে ঢালাওভাবে বলাটা আমি সঠিক মনে করি না। এই ডিজিএফআই রিপোর্ট করে ওনার বিরুদ্ধে এবং তারপরে ওনাকে বরখাস্ত করা হয়, পরবর্তীতে ওনাকে অবসর দেওয়া হয়।
এটা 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 দুই হাজার পঁচিশ সাল, তো
হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু ডিজিএফআই সবসময় কিন্তু প্রধানমন্ত্রীর প্রত্যক্ষ নিয়ন্ত্রণে এবং সেনাপ্রধানের কোনো নিয়ন্ত্রণ নেই, তারা সেনাপ্রধানের কথা রেকর্ড করে। সুতরাং আপনি ডিজিএফআই, এনএসআই, র্যাব এগুলো অপকর্মের জন্য দরকার সেনাবাহিনীকে আপনি বদনাম করবেন না। আপনি সেনাবাহিনীর কিছু বিপদগামী অফিসার বলেন, কোনো সমস্যা নেই। এবং আমি তাদের বিরুদ্ধে মামলা করেছি, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, তারা এখন পলাতক আছে।
তারা কোথায় পলাতক আছে? ক্যান্টনমেন্টের ভেতরে, ক্যান্টনমেন্টের ভেতরে, ক্যান্টনমেন্টের ভিতরে পলাতক আছে, তাই না?
এটা আমি বলতে পারবো না, আমি অনুমান করে কথা বলি না, কারণ আমি অনুমান করে কথা বলি না, কারণ হাসিনা মামলা করেছে, ও আমার আগে মামলা করেছে।
দেশপ্রেমিক সেনাবাহিনী সাড়ে ছয়শো খুনিকে বের করে দিয়েছেন, এখনো খুনিদেরকে ক্যান্টনমেন্টের ভেতরে রেখেছেন। আফ্রিদিকে নিয়ে পোস্ট করে দশ মিনিট আগে পোস্ট করার পরে দশ মিনিট পরে তারা অনুমোদন দেন, ঠিক আছে ওকে এখন গ্রেপ্তার দেখানো হোক। এই হচ্ছে অবস্থা। গতকালকে একজন মাদক সম্রাজ্ঞী, তাকে স্বপ্না আক্তার, তাকে সেনাবাহিনী নানানভাবে বাঁচানোর চেষ্টা করেছে। জিয়াকে এখন পর্যন্ত আমরা ফিরে পাই নাই। ডিজিএফআই থেকে ফোন করে একজন আলেম, যিনি কিনা এই আলেমদেরকে ছাড়ানোর জন্য মামলাগুলোতে কাজ করছেন, নুরুল ইসলাম, তাকে হুমকি দেওয়া হয়েছে। তার বাড়িতে বাড়িতে, তার শ্বশুর বাড়িতে গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে, তার প্রপার্টি কি, সে কোত্থেকে টাকা পয়সা পায়, আলেমদেরকে এই করার জন্য এই খোঁজ নেওয়া হচ্ছে। This is সেনাবাহিনী, বর্তমান সেনাবাহিনী ভাই।
না, আমি আমি বুঝতে পেরেছি যা করছে ডিজিএফআই যদি করে থাকে কিছু সবই অপকর্ম, কিন্তু যেগুলো সেনাপ্রধানের নির্দেশে করছে এটা আপনার অনুমান করে বলা উচিত নয়।
যদি তাহলে তাহলে যেই সব খুনিরা পিলখানা থেকে শুরু করে এই মেজর জিয়াকে নিয়ে আমরা আজকে আলোচনা করছি, এই পরিস্থিতির কারণ একটাই, সেটা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড। সেই ঘটনার কারণেই মেজর জিয়ার পিছনে মেজর শোবায়েল এখানে আছে।
আমরা সমস্ত বিতর্কে না যাই, তবে আমি মনে করি যে এখন যেহেতু আপনি ফোরামটা বেসিক্যালি দেশপ্রেমিক জিয়ার জন্য, ওটাতে আমরা ফোকাস করি।
জি জি জি
তবে আমি আবার অনুরোধ করবো আপনি ঢালাভাবে সেনাবাহিনীকে, আমি জানি না কারণ হাসিনা হয়তো আমার সাথে একমত হবে, কারণ মুস্তাফিজ একমত হবে, ঢালাভাবে সেনাবাহিনীকে গালি দিলে আমার গায়ে লাগে, হাসিনের গায়ে লাগে, আমাদের মধ্যে যারা আছে আমাদের গায়ে লাগে, ইউনিফর্মের গায়ে লাগে।
না, আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু অনুষ্ঠানের শুরুতেই বলেছি। জি জি আমি চাই লাগুক, আমি চাই আপনাদের গায়ে লাগুক, খুব খারাপ লাগুক, আমি চাই সেনাবাহিনীর খুব খারাপ লাগুক আমাদের কথায়, তারপরেও তারা ফিরে আসুক। এই দেশের যেই সার্বভৌমত্ব দরকার আমার
জি হ্যাঁ ঠিক আছে, আপনি ওটা দোয়া করেন, কিন্তু অনুমান করে একজন দুইজন বা পাঁচ দশ জনের জন্য যেটা শতকরা এক ভাগও হবে না পনেরো সেনাবাহিনীর, এটার জন্য আপনি আমার মনে হয় বলা ঠিক হবে না।
নেতৃত্ব থাকে সবাই আছে, যারা সেনাবাহিনীর নেতৃত্বে আছে তারা। জি জি ঠিক আছে।
জি সরি, আমি অনেক সময় বেশি নিয়ে নিয়েছি, ধন্যবাদ।
আমরা আমি আমি অনুষ্ঠানের শুরুতে যেটা বলেছি, আমাদের বেশিরভাগ সেনাবাহিনী দেশপ্রেমিক, কিন্তু যদি আমি এটা আরেকটু সুন্দর করে বলি যে এই মুহূর্তে সেনাবাহিনীর নেতৃত্বে যারা আছে এরা সবাই হচ্ছে দেশবিরোধী খুনি। এভাবে বললে সমস্যা নাই তো?
না, আমি এটা আপনার সাথে পুরোপুরি একমত। আপনি দেখেন এই যে জনতার মঞ্চ করেছে নাইনটিন নাইনটি সিক্সে, আপনি যে গত তিন ইলেকশন করেছে যারা ডিসিএসপি, তাদের বিরুদ্ধে আপনারা কেউ লাগছেন না, আপনার সেনাবাহিনীর বিরুদ্ধে কেন লাগেন বলেন?
ঠিক আছে, তাহলে এটা নিয়ে আমরা এটা নিয়ে তাহলে আমরা আরেকদিন আলোচনায় যাবো। কারণ ডিসিএসপিদের ডিসিএসপি দের অনেকে এই, এই গত কয়েক মাসে ডিসিএসপি দের অনেকের বদলি হয়েছে, চাকরিচ্যুতি হয়েছে, পলাতক হয়েছে, কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্টের এক জিয়ার উপর দিয়ে সবকিছু দায় সেরে দিয়েছে ক্যান্টনমেন্ট।
এত এত ডিসিএসপি যত করেছে,
আমরা সেগুলো জানি, এই আলোচনায় গেলে আবার অনেক অনেক কিছু বলতে হবে, আলোচনা যাচ্ছি না।
না না এক দিয়ে কেন? হ্যাঁ, ডিজিএফআই আমার সময় পাঁচ ডিগ্রি, তারা তো সবাই তো অবসরে পাঠানো হয়েছে তাদের।
ডেকে নিয়ে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের ক্যান্টনমেন্টের ভিতরে ডাকায় নিয়ে এরে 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 আটক করা যাবে না, এটা আমরা দেখছি। এটা আইন না। সেনাবাহিনী পৃথিবীতে ফেরেশতা হয়ে আসে না, মানুষ হয়ে এসেছে, তাদের মধ্যে পাপ থাকবে, এই করা কোনো কিছু হয় না, কোনো বিচারই হয় না।
না, ফেরেশতার কথা হচ্ছে না, ফেরেশতার কথা হচ্ছে না এখানে।
সেনাবাহিনীর বিচার হয় নাই স্যার কোনোটাই, কোনটা সেনাবাহিনী দিক থেকে বিচার হয়েছে।
আচ্ছা, এখন পর্যন্ত যারা অপরাধ করেছে তারা পুরো সেনাবাহিনী শতকরা এক ভাগও না, তারা শতকরা এক ভাগ যদি অপরাধ করে আপনার জন্য নিরানব্বই ভাগ সেনাবাহিনীকে তারা সেনাবাহিনী বলতে পারেন না।
সেনাবাহিনী পুরো দেশ দিয়ে দিয়েছে ইন্ডিয়াকে, আর কি দিবে, আর কি দিতে চান?
জি,
পুরো দেশ ইন্ডিয়াকে দিয়ে দিয়েছে সেনাবাহিনী। পুলিশের
এটা আমি আপনার সাথে তর্ক করে আমি ডিভিয়েট করতে চাই না, এটা নিয়ে আপনার সাথে আমি অনেক আপনার কাউন্টার লজিক দিতে পারি।
জি স্যার, স্যার জি স্যার, আমাদের আমাদের আলোচনাটা স্যার অন্যদিকে চলে যাবে। আমরা
জি জি হ্যাঁ, এই জন্য আমি যাচ্ছি না।
আপনার আপনার এখানে যে আলোচনা হচ্ছে, এই আলোচনার মাঝখানে যদি আমি আপনাকে কোশ্চেন করি যে পিলখানার হত্যাকাণ্ড, তনু হত্যাকাণ্ড, তনু হত্যার সাথে আমি আমি যতটুকু জানি সরাসরি সেনাবাহিনীর একজন খুব উচ্চপদস্থ একজন কর্মকর্তা, তার পরিবার জড়িত। এরপরে আরো যা যা হয়েছে এই সেনাবাহিনীর, এই যে এখানে যারা আছেন হাসিনুর ভাই সহ যারা যারা গুম ছিলেন সেই গুমের সাথে জড়িত। তারপরে প্রত্যেকটি ঘটনাতে যদি আমরা দেখি যে একজন বলছিলেন এখানে যে ডিসিএসপি দের কথা, ডিসিএসপি দের বিচার অনেকের বিচার হয়েছে, চিকিৎসকদের অনেকের বিচার, পুলিশের অনেকের বিচার হয়েছে, অনেক মানুষের বিচার হয়েছে, কিন্তু একমাত্র সেনাবাহিনীর এই বিচারগুলো করা যাচ্ছে না। তারা খুনিদেরকে ছাড়বে না, তাদের মতো করে তদন্ত করবে। মানে এই যে জিনিসগুলো হচ্ছে, এটাতে কি সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে কিনা?
অবশ্যই সে অনেক ভালো ছিল, তার তুলনা এই ম্যান এক পিস আর নাই, আর হবেও নাই দেশে। এই দেশে আর হবে না হের ম্যান এক পিসই, যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস, এরতে আর অন্য কিছু হবে না এই দেশে। এই দেশে আমেরিকা এলেই ভালো থাকবো মানুষ, এই দেশে হাসিনারই আবার দরকার। এই দেশে ছেলেপেলেরা ছাত্র ছিল, তারা এখন আইসা রাজনীতি করতে প্রধানমন্ত্রী হইতে চাইতেছে, এরা পারবো না, কারণ এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, এখানে এরা বড় দুইটা দল রয়েছে। এদেরকে মনে করেন এই যে গ্যাঞ্জাম ফ্যাসাদ করতেছে, এরা তো এরা এগুলি ঠিক করতেছে না। এই যে মব সৃষ্টি করতেছে, এই যে জায়গায় জায়গায় জাতীয় পার্টির, পরশুদিন দেখলাম যে ইয়া জাতীয় পার্টির ইয়া ভাঙতে গেছে গা, এই যে বিপুনুরের দল, এরা কি এটি ভালো কাজ করছে? এরা ভালো কাজ করে নাই। এরা এদেরকে প্রতিহত করার লাগে আর্মি পুলিশ ঠিক আছে, কিন্তু এদেরকে সবাইকে করতে হবে যাতে দেশে কোনো মব সৃষ্টি না হয়, যাতে গরিব মানুষ ভালো শান্তিতে চলতে পারে। এই যে আমরা এখন ইনকাম করতে পারতেছি না, এই যে রিক্সা, হাজার হাজার রিক্সা আয়া পড়ছে এই দেশে, এই ঢাকা শহরে জীবনে দেই নেই অটো রিক্সা। ঢাকা শহর হলো একটা রাজধানী শহর, এই শহরে মানুষ থাক বলো শান্তিতে বসবাস করবো, এই শান্তির দিছে মানুষের ঘুম হারাম করে। আমরা আগে কামাইতাম পনেরোশো দুই হাজার, এখন কামাই করি ছয়শো সাতশো টাকা, গাড়ি জমা দিতে হয় সাড়ে চারশো টাকা। এখন এই সাড়ে চারশো টাকা কামাই করবো না পেট চালামো না বাড়ির সংসার চালামো? এই যে দেশে যে মহামারী চলতেছে, এই মহামারী অন্ধর মধ্যে চলতেছে, এগুলি মানুষ বুঝতেছে না। এই মানুষগুলি বুঝবো কোন সময় জানেন? আরো কিছু যখন শেষ হইব, এখন তো শেষ হওয়ার কাছে গেছে, এখন আরো কিছু যখন শেষ হইব তখন মানুষের ঘুমটা ভাঙবো। তার আগে মানুষের ঘুম ভাঙতেছে না, মানুষ এই এই করতেছে। আর এই আর কি বলবো, বলতে বলতে গেলে তো মনে করেন অনেক কিছু বলা যায়।
মনে করেন যেমন এই যে এখন একটা জামাত পাকিস্তানিরা একটা দল সংগঠন তৈরি হয়েছে, এই যে এরা যে তৈরি হয়েছে, এদের এরা কি করতে পারবে? এরা এই দেশে এরা এই দেশে কিচ্ছু করতে পারবে না। এই যে পাকিস্তান, পাকিস্তান কোন পাকিস্তানে তো ভাতই পায় না, এরা বন্যা হয় মানুষ মরতেছে, এরা দেশে কি দিব, এরা আমাকে দেশে কি দিব? ইন্ডিয়া খালি বয়কট করি বয়কট করি, ইন্ডিয়া ছাড়া আমাকে চলে না। ইলিশ মাছ খাওয়াইবো আমাকে ফ্রিতে, এই ইলিশ মাছ এখন কেন লাগে চব্বিশশো টাকা কেজিতে, কি লেগে আমরা ইলিশ মাছ খাইতে পারি ফ্রিতে, এই মাছ আমরা হেরা কয় আমরা ব্যবসার লেগে দিছি, আমাকে দেশের উন্নয়নের লেগে দিছি, হেরা ফারাক্কার বান বাইন্ধে দেয়, অন্য ইয়া করে দেয়, হেরা সব কিছু করে দিতেছে, কিন্তু আমাকে শান্তির কিছুই নাই। আমাদের ওই গরিব চুষে রক্ত চুষে সব খায়া লাইতেছে। এই দেশের মানুষ বুঝতেছে না যে কত রকম কষ্ট থাকবো আরো। অবশ্যই সে অনেক ভালো ছিল, তার তুলনা এই ম্যান এক পিস আর নাই, আর হবেও না এই দেশে, এই দেশে আর হবে না হের ম্যান এক পিসই। যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস, এরতে আর অন্য কিছু হবে না এই দেশে। পিস আর আসবে না এই দেশে, এই দেশে আর হবেই না, আর আসবেই না, আমি গ্যারান্টেড দিলাম। এই দেশে এর মতো লোক দেশপ্রেমিক আর আসবে না।
শেখ হাসিনা তো দেশের জন্য অনেক কিছু করেছে।
করেছে, খালি করেছেনি এই দেশে জানে বয়ে রয়েছে, এই জায়গা ছিল মনে করেন চল্লিশ হাত পানি, এই যে জায়গা বয়ে রয়েছি, এই জায়গাতে আমরা দেখছি ঢাকা শহর আমি চল্লিশ বছর, আমরা জানি যে এই দেশে মানুষ কত কিছু, চল্লিশ হাত পানি ছিল, এই জায়গা গাতা এন্দা মানুষ আয় নাই, বস্তি আছিল, এন্দে সব বস্তি আছিল। এই যে যা দেখতেছেন বিআরবি, এই যে যত অফিস আদালত, এগুলি সব হাসিনার করা। এদেশে তো আর কেউ করে নাই কাজ। এদেশে এরশাদের কিছু ভূমিকা ছিল এদেশে, উপজেলা করে এগুলি করে থুয়ে গেছে, যেমন মনে করেন যে আপনার বেরিবানগুলি দিয়ে গেছে, এর অনেক অবদান আছে, এর তুলনাও আছে। এই দেশে আর কেউ কাম করে নেই। এই দেশে আমরা দেখার পর তাই যাই দেখতেছি পঞ্চাশ চল্লিশ বছর দেখলাম, এর এরা কাজ করতে পারে নেই। এই দেশে আওয়ামী লীগ এলেই ভালো থাকবো মানুষ, এই দেশে হাসিনারই আবার দরকার এই দেশে। অবশ্যই আওয়ামী লীগকে ভোট দিব, আবার আওয়ামী লীগ ছাড়া এই দেশে নির্বাচন হবেও না, এই দেশে হইতে দিবেও না, কারণ এই দেশে ফিফটি পার্সেন্ট লোক হলো আওয়ামী লীগ, এই দেশে গরিব দুঃখী মেহনতি মানুষ হলো আওয়ামী লীগ। এই দেশে আওয়ামী লীগ ছাড়া এই দেশের কথা কওয়ার মতো লোক আসেনি। এখন হয়তো মব সৃষ্টি করে মানুষের হয়তো মাথা নষ্ট করে দিছে, কিন্তু এটা থাকবো না। এটা এক সময় যখন মানুষের ঘুম ভেঙে যাবো তখন ঠিক হয়ে যাবো, তখন মনে করেন এগুলি থাকবো না, এগুলি মানুষ হুশ হইব। কারণ যখনই গোয়ায় লুঙ্গি থাকবো না, মনে করেন পেটে ভাত থাকবো না, তখন কিন্তু মানুষ আর মানবো না, তখন কিন্তু রাস্তায় নেমে যাবো গা। তখন কিন্তু রাস্তায় নামলে, এর আগে ছিয়ানব্বইতে ইলেকশন হয়েছে, এরা কয়দিন ক্ষমতায় চালাইতে পারছে। এরকম ইলেকশন বয় ইলেকশন দিয়া থাকতে পারবো না। সবাইকে নিয়ে যদি একটা ইলেকশন দেয়, সবাইকে নিয়ে সবাইকে নিয়ে যদি এই ইলেকশনগুলি দিতে পারে, তাহলে তো দেশটা তো কিছু নিয়ন্ত্রণ করতে পারে। সবাইকে নিয়ে, মানে কাউকে ছাড় দেওয়া যাবে না, কাউকে বাদও দেওয়া যাবে না, যে যত কটাই সিট নিয়ে আসুক সবাই সংসদে বইতে পারতো। কিন্তু এরা তো এটা করবো না, এরা চাইতেছে আওয়ামী লীগের দেশ থেকে খেদাই দিতে। আওয়ামী লীগের দেশ থেকে খেদানো সম্ভব?
বাইশ বছর পরে এসে বাপের যুদ্ধ অপরাধীর বিচার করতে পারছে। তাহলে এই দেশে মুক্তিযোদ্ধারা জেলে রয়েছে, আর এই দেশে ওই রাজাকাররা নিশান পতাকা মাথাইলে ঘুরবো, এটা কি আপনার সম্ভব? এটা কি আপনার দ্বারা বিশ্বাস হয়?
সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যমুনায় গিয়ে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সরকারিভাবে বলা হয়েছে, সেনাপ্রধানের চীন সফরের খুঁটিনাটি জানাতেই প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। কিন্তু কেবলমাত্র এই কারণেই এই বৈঠক যে হয়নি সেটা স্বীকার করছেন অন্তর্বর্তীকালীন সরকারের অন্দরে খোঁজখবর রাখা অনেকেই। সরকারের একটি সূত্র জানাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর কয়েকটি গুরুত্বপূর্ণ পদের রদবদল হয়েছে, যা নিয়ে প্রথম দিকে আপত্তি ছিল সেনাপ্রধানের। কিন্তু অবস্থা বেগতিক থেকে সেনাপ্রধান এবং সেনা সদস্যকে খুশি করতে তাদের পছন্দের তালিকা অনুযায়ী বদলির নির্দেশিকা জারি করা হলো। রাজনৈতিক মহলের একাংশের অভিমত, আপাতত সংঘাত এড়িয়ে নিজের গদি বাঁচালেন মোহাম্মদ ইউনূস। কিন্তু সেনাপ্রধান কেন প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছিলেন, এর কারণ খুঁজতে গিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার হত্যার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত অন্ততপক্ষে বাহাত্তর জন সেনা কর্মকর্তাকে তালিকাভুক্ত করে পঞ্চাশ পেজের একটি রিপোর্ট তৈরি করেছিল জাতিসংঘের মানবাধিকার কমিশন। জাতিসংঘের রিপোর্ট প্রকাশিত হবার পর থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের গুম খুন কমিশন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্যতম প্রধান দায়িত্ব ছিল ইউএন এর রিপোর্টে উল্লেখিত ওই বাহাত্তর জনকে বিচারের আওতায় আনা। কিন্তু সামরিক বাহিনী এবং গোয়েন্দা সংস্থার চরম অসহযোগিতা এবং অসহনশীল আচরণের কারণে কমিশনগুলো স্বাধীনভাবে কাজ করতে পারেনি বলেই অভিযোগ। সেনাবাহিনীর সঙ্গে সংঘাত এড়াতে সম্প্রতি ইউনূসের সরকার ন্যায় বিচারের লক্ষ্যে তার নীতি বদলাতে বাধ্য হয়েছে বলেই খবর। এক্ষেত্রে মূলত সেনাবাহিনীর সঙ্গে তিনটি বিষয়ে মতানৈক্য আসার চেষ্টা চলছে। প্রথমত, ইউএন এর রিপোর্টে তালিকাভুক্ত বাহাত্তর জন সেনা আধিকারিকের মধ্যে প্রত্যক্ষভাবে জড়িত বাইশ জনকে সেনাবাহিনীর সঙ্গে বোঝাপড়ার মাধ্যমে বিচারের আওতায় নিয়ে আসা। উল্লেখ্য, এই বাইশ জনের মধ্যে পাঁচজন ইতিমধ্যেই বিদেশে পালিয়েছেন বলে খবর। বাকি থাকে সতেরো জন। এই সতেরো জনের ষোলো জনই সার্ভিং অফিসার, অর্থাৎ তারা এখনো চাকুরি করছেন। আর এরা প্রত্যেকেই জেনারেল ওয়াকারের আস্থাভাজন। এই কারণে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তার টিম এবং গুম খুন কমিশনের সদস্যরা সেনাবাহিনীর অসহযোগিতামূলক আচরণেই অভিযোগ তুলছেন বলে বিভিন্ন সময় জানা যাচ্ছে। তবে জানা যাচ্ছে, সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এই বাইশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ ইতিমধ্যেই প্রমাণিত হয়ে গিয়েছে। তাই আইসিটি তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে।
আর ইউনূসের প্রশাসন আইনের মধ্যে থেকেই সেই গ্রেপ্তারি পরোয়ানা অনুযায়ী ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি শুরু করেছে। কিন্তু জেনারেল ওয়াকার বুঝতে পেরেছেন তার আস্থাভাজন এই সেনা কর্তারা গ্রেপ্তার হলেই তিনি বেকায়দায় পড়বেন, তাই তিনি কোনোভাবেই সহযোগিতা করছেন না। আর সেই কারণেই প্রথা ভেঙে বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের বাসভবনে গিয়ে একান্ত বৈঠক করেছেন জেনারেল ওয়াকার। কারণ তিনি জানেন এই মুহূর্তে বাংলাদেশের প্রধান বিচারপতি যদি তাকে দিয়ে থাকেন তাহলে সেই সেনা কর্তারা গ্রেপ্তার হলেও জামিন পেতে সমস্যা হবে না।
উপলক্ষ দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়ের আশি বছর পূর্তি, তাই আশিবার তোপধ্বনির মধ্য দিয়ে শুরু চীনের চোখ ধাঁধানো কুচকাওয়াজ। বিশাল লাল পতাকা উত্তোলন যেন নিজেদের অপ্রতিরোধ্য অগ্রযাত্রার প্রকাশ, দেশপ্রেমের অভিব্যক্তি জাতীয় সঙ্গীতে। বুধবার বেইজিং সময় সকাল নয়টায় তিয়েনানমেন স্কয়ারে শুরু হয় জমকালো কুচকাওয়াজ। কালো লিমোজিনে ঘুরে প্যারেড গ্রাউন্ড প্রদক্ষিণ করেন প্রেসিডেন্ট শি জিনপিং, গ্রহণ করেন সেনাদের স্যালুট। চোখ জুড়ানো ফরমেশনে অংশ নেন চীনের সামরিক বাহিনীর প্রায় দশ হাজার সদস্য। প্রদর্শন করা হয় নতুন প্রজন্মের সমরাস্ত্র যুদ্ধবিমান। কুচকাওয়াজের শুরুতে দেয়া ভাষণে চীনের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন President Xi Jinping. People's Liberation আর্মির বীরত্বের প্রশংসা করেন তিনি।
只有平等相待、和睦相处、守望 相助，才 能维 护共同安全，消弭战争根源，不让历 史悲剧 重演。
চীনারা মহান জাতি, যারা সংঘাতের ভয় করে না, যারা স্বাধীন এবং শক্তিশালী। অতীতে যে কোনো লড়াইয়ে, যে কোনো পরিস্থিতিতে তারা ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে, শত্রুকে প্রতিরোধ করেছে, দেশের অস্তিত্বের জন্য সংগ্রাম করেছে। পিপলস লিবারেশন army বরাবরই বীরত্বের পরিচয় দিয়েছে, যাদের উপর মানুষ পুরোপুরি আস্থা রাখে।
历史承载过解放军始 终是党和人 民完全可以信赖的。
চীনা জনগণের উত্থান থামানো যাবে না।
প্যারেড গ্রাউন্ডের মঞ্চে শি জিনপিংয়ের দুপাশেই দেখা যায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনকে। আয়োজনে যোগ দেন মোট ছাব্বিশ দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। মোট এক ঘন্টা দশ মিনিট ধরে চলে চীনের ভিক্টরি ডে প্যারেড।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।